চরমধুপুর নদী ভাঙ্গন পরিদর্শনে উপজেলা বাংলাদেশ জামাত ইসলাম প্রতিনিধি দল। নড়াইল প্রতিনিধি মোল্লা রাসেলের তথ্য প্রতিবেদন। নড়াইলের কালিয়া উপজেলার পহরডাঙ্গা ইউনিয়নের চরমধুপুর গ্রামের নদী ভাঙ্গন পরিদর্শন করেছেন কালিয়া উপজেলা জামাত ইসলামের নেতাকর্মী। শনিবার সকাল 10 ঘটিকায় সংগঠনটির নেতাকর্মীরা নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীর সাথে সাক্ষাৎ করেন। এ সময় কালিয়া উপজেলা জামাতে ইসলামের উপজেলা নায়েব আমির হাফেজ মোহাম্মদ জাকারিয়া বলেন, দীর্ঘ 16 বছর আওয়ামী লীগের শাসন আমলে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীর জন্য তেমন কোনো উন্নয়নমূলক কাজকর্ম করেননি। এখন বাংলাদেশ জামাতে ইসলাম দেশের নিপীড়িত জনগণের পাশে দাঁড়িয়ে সমগ্র উপজেলার সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাবে। তারই ধারাবাহিকতায় কালিয়া উপজেলা পানি উন্নয়ন বোর্ডের পরামর্শে তাদের এই আকস্মিক পরিদর্শন।
দুরবস্থাকে মুক্ত করার জন্য জনগণের সুবিধার্থে তারা কিছু কাজ করে আমাদেরকে এই পরিদর্শন করে কিছু একটা রিপোর্ট দিতে পারেন, তারপর তারা মোটামুটি আমাদের একটা এদের একটা ব্যবস্থা করবে, এই আশ্বস্ত হয়ে আমি এখানে আইছি। আল্লাহ
গ্রামবাসী ক্ষোভ প্রকাশ করে বলেন, তারা নড়াইলের সবচেয়ে অবহেলিত জনগোষ্ঠী। 16 বছর ধরে প্রতিকার চেয়েও পাননি। শত শত বিঘা জমি ভাঙ্গনে বিলীন হয়ে গেছে, নিঃস্ব হয়েছে অনেক পরিবার। চলাচলের রাস্তা, ঘরবাড়ি সব হারিয়ে অসহায় গ্রামবাসী। এ সময় আরও উপস্থিত ছিলেন কালিয়া উপজেলা জামাত ইসলামের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, উপজেলা আমির তরিকুল ইসলাম সহ কালিয়া প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামান চৌধুরী, করিম স্বপন, মিজানুর রহমান সহ অন্যান্য স্থানীয় ব্যক্তিবর্গ।
এনাদের পাশের থেকে এই কাজটা যেন আমরা করতে পারি এবং যাতে আমাদের হয় সে আমরা চেষ্টা করতে ত্রুটি করবো না। এই কথা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ। আমিন। অমাতবিল্লাহ।
71-এর বাণী ডেস্ক রিপোর্ট।